বেডরুম সেট নাকি ঘুরে ঘুরে যাচ্ছে ভাই?
হ্যাঁ ভাই, উড়ে দূরে যাচ্ছে। এই বেডরুম সেট।
এই বেডরুম সেটটা ভাই এখানে কি কি আইটেম থাকতেছে ভাই?
হ্যাঁ, এই বেডরুম সেট। একটি ফুল বক্স খাট, একটি ওয়াল ক্যাবিনেট, একটি আপু মনিদের ক্রাশ ড্রেসিং টেবিল,
ফুল বক্স খাট, একটা ওয়াল ক্যাবিনেট, একটা আপু মনিদের কাছ ড্রেসিং টেবিল, একটি সাইড বক্স, একটি ওয়ার্ডরোব।
একটি সাইড বক্স, একটি ওয়ার্ডরোব। হ্যাঁ
ভাই আরেকটা কথা শুনছিলাম ভাই, যে এই বেডরুম সেট কিনলে নাকি আপনার ছয় সেট ডাইনিং টেবিল ফ্রি দিচ্ছেন, এটা কই ভাই?
হ্যাঁ বলেন। হ্যাঁ ভাই আছে তো, এই যে ছয় সিটের ডাইনিং টেবিল একদম সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি ভাই।
কই আছে ভাই? এই ছয় সেট ডাইনিং টেবিল একদম ফ্রি। ওরে ভাই আর কি কি ফ্রি আছে ভাই?
আরো ফ্রি আছে ভাই, ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কাভারও ফ্রি ভাই।
কি ফ্রি আছে ভাই? এই ম্যাট্রেস ফ্রি, চাদরও ফ্রি, বালিশও ফ্রি, কাভারও ফ্রি।
হ্যাঁ, সাথে কিন্তু হোম ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি ভাই।
ভাই আরো ফ্রি লাগবে ভাই আজকে আমাকে, হোম ডেলিভারি ফ্রি।
হ্যাঁ,
ওরে ভাই আজকে কি দিয়ে শুরু করবেন ভাই?
আজকে শুরু করবো ফুল বক্স খাট দিয়ে।
ফুল বক্স খাট কয় ফিট বাই কয় ফিট?
হ্যাঁ, ছয় ফিট বাই সাত ফিট, কিং সাইজের, সম্পূর্ণ আকাশমণি কাঠের, শাড়ি কাঠের তৈরি।
কিং সাইজের হবে তো ভাই? কি কাঠ দিয়ে তৈরি এটা ভাই? বিছানাগুলো কি কাঠের?
বিছানা হলো মেহগনি কাঠের।
মেহগনি কাঠের। এর পাশাপাশি কি আছে ভাই?
এর পাশাপাশি একটি ওয়াল ক্যাবিনেট।
চার মডেল ওয়াল ক্যাবিনেট, উপরে চার পাল্লা, নিচে দুই সাইডে পাল্লা এবং মাঝখানে যেটা এক।
হ্যাঁ হ্যাঁ, দুটো ডয়ার।
ভাই ক্যারিং এর সুবিধা আছে তো?
হ্যাঁ, ক্যারিং এর কোনো সুবিধা আছে, দুই ভাগে ভাগ করা যায়।
ওরে ভাই এর পাশাপাশি কি
একটি ড্রেসিং টেবিল, dressing table.
ড্রেসিং টেবিল, আপুদের cash dressing table, long dressing table.
হ্যাঁ,
ভাই একটা পিলার দেখছি, পিলারটা সলিড না পাবে, বিল করে নিতে পারবে।
এই পিলার কিন্তু একদম সলিড পিলার ভাই। হ্যাঁ, আপনি মিস্ত্রি এসে ডিল করে নিতে পারবেন।
ওরে ভাই এর পাশাপাশি কি থাকতেছে?
হ্যাঁ, এর পাশাপাশি একটি সাইড বক্স, একটি ডয়ার হবে, একটি পাল্লা হবে।
এর পাশাপাশি কি থাকতেছে? একটি সাইড বক্স, অসাধারণ, এটা তো কারু কাজ করে আছে। এর পাশাপাশি কি থাকতেছে?
হ্যাঁ অবশ্যই, এই যে একটি ওয়ার্ডরোব, চারটি পাল্লা, চারটি ডয়ার একটি পাল্লা।
একটি ওয়ার্ডরোব, চারটি ড্রয়ার, একটি পাল্লা। ভাই একটা ড্রয়ার যদি আমাকে খুলে দেখাইতেন।
হ্যাঁ অবশ্যই, এই যে দেখেন একদম সলিড কাঠ, একদম সলিড।
অরিজিনাল আকাশমণি কাঠ। ভাই ফ্রি আইটেম ডাইনিং টেবিলটা দিচ্ছেন, ওইটা আরেকবার দেখবো ভাই।
হ্যাঁ অবশ্যই আসেন, এই যে এই যে এটা হলো ফ্রি, সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি, অরিজিনাল আকাশমণি কাঠের তৈরি।
ভাই এটা কি কাঠ দিয়ে তৈরি ভাই? অরিজিনাল হবে তো? ওরে ভাই এটা গ্যারান্টি নাই মনে হয়।
হ্যাঁ গ্যারান্টি আছে, তিরিশ বছর লিখিত গ্যারান্টি দিব ভাই।
কত দিনের ভাই? মেমো করে থাকবে তো?
হ্যাঁ মেমোতে থাকবে।
ওরে ভাই এর পাশাপাশি ম্যাট্রেস, চাদর, বালিশ, সাথে হোম ডেলিভারি ফ্রি, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে আপনার লোকেশনটা একটু শেয়ার করে দেন।
হ্যাঁ অবশ্যই। ঢাকা মিরপুর দশ ডি ব্লক তেত্রিশ নম্বর রোড, ঢাকা ফার্নিচার মার্ট।
ও তো ভাই এই যে আপনার সাথে যোগাযোগ করবে ভাই, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার সাথে যোগাযোগ করলে অবশ্যই আপনাকে খুঁজে পাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আজ আপনার লোকেশনে আসলেও পাবে শোরুমে, তাই না?
হ্যাঁ,
তো ভাই সেই ক্ষেত্রে এই বেডরুম সেটটার প্রাইস কত নিচ্ছেন ভাই?
এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লক্ষ সত্তর। ভাই বেশি বেশি মনে হচ্ছে ভাই, বেশি মনে হচ্ছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, আরো দশ হাজার টাকা কমে দিলাম।
আরো দশ হাজার কত হইলো?
হ্যাঁ, এক লক্ষ ষাট।
এক লক্ষ ষাট হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ
ওরে ভাই তাও বেশি বেশি মনে হচ্ছে।
হ্যাঁ, আরো পাঁচ হাজার টাকা কমে দিলাম, এক লক্ষ পঞ্চান্ন।
কত হইলো? পঞ্চান্ন হাজার টাকা। ভাই এই যে আপনাদের যে এই চ্যানেল থেকে যে দেখছেন, এই চ্যানেল থেকে যদি স্ক্রিনশট আসে তাহলে কয় হাজার টাকা ডিসকাউন্ট থাকবে?
হ্যাঁ, আরো পাঁচ হাজার টাকা দিলাম।
আরো পাঁচ হাজার কত হলো ভাই?
হ্যাঁ, এক লক্ষ পঞ্চাশ।
এক লক্ষ পঞ্চাশ। গোপন ডিসকাউন্ট থাকবে তো?
হ্যাঁ হ্যাঁ, হ্যালোর মাধ্যমে কিছু গোপন ডিসকাউন্ট থাকবে
ওরে ভাই দেখেন ভিউয়ার্স, আপনি যদি গোপন ডিসকাউন্ট যদি নিতে চান হেলাল ভাইকে এক্ষুনি কল করেন, করে গোপন ডিসকাউন্ট দিয়ে আপনি ফুল বেডরুম সেটটা নিয়ে দেন। এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা পাবেন একটা ফুল বক্স খাট, একটা ওয়াল ক্যাবিনেট, একটা ড্রেসিং টেবিল, একটা সাইড বক্স, একটা ওয়াল ক্যাবিনেট।
অবশ্যই। অল ক্যাবিনেট, একটি ড্রেসিং টেবিল, একটা সাইড বক্স।
এবং এই বেডরুম সেট কিনলে আপনার এই ছয় সাইড ডাইনিং টেবিল একদম ফ্রি পাচ্ছেন, প্লাস ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার, সাথে গাড়ি ভাড়ার কোনো চিন্তা করতে হচ্ছে না। বাংলাদেশের চৌষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রামে হোম ডেলিভারি একদম ফ্রি। তো আর